11
11 ফিটেই ধরলাম। এইটা মাপ দেন।
8 ফুট মাপ।
হ্যাঁ, তাহলে লং কোনটা শর্ট কোনটা, এটা খাটো কোনটা লম্বা কোনটা?
হ্যাঁ, এটা লম্বা, এটা হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা বাংলা মানুষরা বাংলাভাবে একটু বুঝি, খাটো কোনটা আর লম্বা কোনটা।
এটা খাটো হলো, এটা লম্বা হলো।
তাহলে এইটা খাটো, এটা লম্বা।
ওইটা লম্বা। হ্যাঁ,
হ্যাঁ,
রড তাহলে রড হোক এটা বাঁশ হোক যাই হোক, খাটো দিকে লোড নিতে পারবে বেশি নাকি লম্বা দিকে লোড নিতে পারবে বেশি?
লম্বা দিকে,
খাটা দিকে লোড।
খাটো দিকে খাটো লোড
খাটো দিকে, খাটো দিকে।
অবশ্যই খাটো দিকে লোড নিতে পারবে বেশি।
লোড হ্যাঁ হ্যাঁ
এখানকার বিম আর এখানকার বিম পিলার সবই কাছাকাছি, অতএব এদিকে লোড নেবে বেশি।
অবশ্যই এই শর্ট ডিরেকশনে আমার রডটা বাঁকা হতে পারবে না, রডটা লোড নিতে পারবে বেশি।
হ্যাঁ, বেশি,
যখনই লং হয়ে যাবে ওর মাথায় ঠাসা দিবেন, এমনি বাঁকা হয়ে যাবে।
এমনি বাঁকা হবে।
হ্যাঁ
হ্যাঁ
কলম দিয়ে যেমনি একটু আগে বুঝাইলাম, এই কলমটা আর এখানে দিবেন লোড বাঁকা হতে চাবে না।
হ্যাঁ
হ্যাঁ
আবার এই মাথায় ধরবেন তাই সহজে যে বাঁকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওটা এই দুটার মধ্যে ঠিক আছে।
তাহলে এখন আসি, এখানে আসি। এই যে এইটা হচ্ছে আমার মেইন রড, উপরে যেটা বাঁধছে এই রডটা যাবে নিচে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছাদটা লোড নিতে পারবে ভালো। এই মেইন রডটা যাবে নিচে আর এই বাইন্ডারটা আসবে উপরে।
হুম হুম, উপরে।
সেটাকে না করে এরা উল্টাটা করছে।
এখন ওটা ঠিক আছে, এটার বেলা আসিয়া এটা পরে পরে দেওয়া লাগতো।
ওইটার ক্ষেত্রে ঠিক আছে তো, এটা উল্টো। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
তাহলে এটা কখনোই কখনোই কোনো ছাদে এটা হয় না, হওয়ার কথাও না, এটা মিস্ত্রির এটা হওয়ার কথা না।
হয় না, হওয়ার কথাও না। এইটা উপরে আসতো। হ্যাঁ, এই ক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া লাগতো।
মেইন রড সব সময় মেইন রড শর্ট ডিরেকশনে হবে, কম যেদিকে আছে আমার দূরত্ব কম, স্প্যান কম, যেটা কার্যকরী দূরত্ব আমরা বলি স্প্যান, স্প্যান যেটাতে আমাদের দৈর্ঘ্য কম আছে সেই ডিরেকশনে আমাদের মেইন রড হবে।
উপরে উপরেই থাকে।
এটা ছাদের ক্ষেত্রে, বেজের ক্ষেত্রে আবার অন্য হিসাব আছে, ফাউন্ডেশনের বেজের ক্ষেত্রে আবার একটু ব্যতিক্রম হিসাব আছে। এইটা খুলতে হবে আপনাদের,
এটা ভুল হয়েছে না? এগুলো কি বলছে, কি সম্পূর্ণটা তো এটা আসবে উপরে, এটা যাবে নিচে।
এইটা আপনার এই রডটা যাবে নিচে আর ওইটা আসবে উপরে। এটা কাটে আপনি এক্সট্রা টপ হিসেবে ব্যবহার করতেন বা এক্সট্রা বটম হিসেবে ব্যবহার করতেন, কিন্তু এটা আপনি এখানে এটা কখনোই এটা গ্রহণযোগ্য না।
ওই তো আর কি কাটে রাখা শর্ট হয় এইটুকু, কতটুকু শর্ট হয়
না না, এইটাই তো কলাম পাইনি তো,
হুম,
না কলাম পাইনি, ওটা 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 হবে না। আপনি রডকে ওখানে কাটেন, কাটে ওখানে কলামের ভিতরে ল্যাপিং দেন, দিয়ে স্ট্রেট রড করতে যতটুকু আছে কাটেন। এই রডটাকে আপনি অন্য কাজে ব্যবহার করেন, আরও এক্সট্রা টপ এক্সট্রা বটম, ওই যে কলামের ল্যাপিং দেন, এটা হবে না।
এই দুটো রড তো ডাইরেক্ট না, এই দুটো রড, এই দুটো রড তো ঢোকে নাই,
এটা না, ওইটাই তো কলামই পায় নাই,
পায় না যে, পায় না, পায় না।
পায় নাই।
ওটা জয়েন্ট হয় কখন ওখানে।
এই লোকটা যে ওই বিমে যাওয়ার কথা, যায় নাই।
রডে একটু করিয়ে, মানে রডে এইটুকু,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
রড তো আর নাই।
ল্যাপিংয়ের অর্থ হচ্ছে ডকপিন করে ল্যাপিং দেওয়া। না, এখানে আমি একটা ডকপিন দেখলাম না,
এই যে ডক্টরিন আছে সবগুলোতে আছে।
কোথায়?
এই দেখেন, এটা আমার মেইন রড না,
দেখেন না ড্রাফটিং কোথায়?
হ্যাঁ
এইটার সাইডে দিলেন আপনি ল্যাপিংটা, ল্যাপিং তো সাইডে হবে না, একটার উপরে একটা উঠবে।
না না ঘুরে গেছে। এই যে ড্রাফটিং, এই যে কমন জিনিস যে রড একটা এ মাথায় জয়েন করে, একটা ও মাথায় জয়েন করে, এইটাই, এটা কিন্তু কমন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনেন শোনেন ভাই, আমার
এখন সহজ একটা
এই
কথাটা শোনেন
সমাধান যেটা
পাশে একটা জয়েন করে,
ভাই, আমার কথা শোনেন শোনেন।
দুইজন মিস্ত্রি সহজভাবে কোনটা হবে এখন?
আপনার সাথে তো ওনারও দ্বন্দ্ব নেই, ওনার সাথে আপনার
হ্যাঁ আমরা খুলে দেবো এখন, যদি রেজাল্টটা খোলা না আমরা
আচ্ছা
একজন
খুলে দেবো।
আচ্ছা,
আরেকজনের চেনেন, তাও বোধহয় ওইভাবে চেনেন না। যেটা এখন যেটুকু যে জায়গায় সমস্যাটা আছে, সমস্যাটা মানে যত সহজে সমাধান করে কাজ করা যায় ততটাই করেন।
হ্যাঁ সমাধান।
এখানে।